আইপিএল খেলে বাংলাদেশের মুস্তাফিজুর রহমানের শেখার কিছুই নেই, এমনটাই মনে করছেন সেদেশের ক্রিকেট বোর্ডের অপারেশন চেয়ারপারসন জালাল ইউনিস। আইপিএলের মাঝপথেই মুস্তাফিজুর দেশে ফিরে যাবেন। জিম্বাবুয়ের বিরুদ্ধে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ রয়েছে, কিন্তু সেই সিরিজ শেষ হলেও মুস্তাফিজুরকে ভারতে ফিরতে দেবে না বলে জানিয়ে দিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। এবারের আইপিএলে চেন্নাই সুপার কিংসের হয়ে পাঁচ ম্যাচে দশটি উইকেট নিয়েছেন মুস্তাফিজুর। দুই কোটি টাকা দিয়ে তাকে কিনেছিল চেন্নাই। টিমের অন্যতম ভরসা এই বাঁহাতি পেসার। এমন একজন পেসারকে পয়লা মের পর থেকে পাবে না চেন্নাই। টিম প্লে অফে উঠলেও খেলবেন না মুস্তাফিজুর। জালাল বলেন, আইপিএল থেকে মুস্তাফিজুরের শেখার কিছুই নেই, যা শেখার ছিল তা হয়ে গিয়েছে। বরং আইপিএলের অনেক ক্রিকেটারের মুস্তাফিজুরের থেকে শেখার আছে, তাতে বাংলাদেশের কোনো লাভ নেই। মে মাসের তিন তারিখের থেকে জিম্বাবুয়ের বিরুদ্ধে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলবে বাংলাদেশ। শেষ ম্যাচ বারোই মে। দুই জুন থেকে শুরু টি টোয়েন্টি বিশ্বকাপ। মাঝের সময়টাতে মুস্তাফিজুরকে বিশ্রাম দিতে চায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড। জালাল বলেন, মুস্তাফিজুরকে সুস্থ রাখাই আমাদের মূল লক্ষ্য। আইপিএল খেললে সেটা হবে না। ওরা মুস্তাফিজুরের থেকে সবটা বার করে নিতে চাইবে। ওর চোট লাগলো কিনা সেটা নিয়ে ভাববে না, আমাদের ভাবতে হবে। মুস্তাফিজুরকে দেশে ফিরিয়ে আনার মূল কারণ ওকে জিম্বাবুয়ের বিরুদ্ধে খেলানো নয়, ওকে বিশ্বকাপের আগে বিশ্রাম দেওয়া। আইপিএলে সেটা হবে না।